একজনের বিয়ে হয়েছে বিয়ে করার পরে কেশবপুরের বিউটি পার্লার বিউটি পার্লারের যে মালিক তার কাছে যে বলছে ভাই এই যে আপনার জন্য আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুই লাখের উপরে দাম এটা দিলাম আপনাকে কেন কয় আপনি কালকে আমার স্ত্রীকে সাজিয়ে দিয়েছিলেন খুশি হয়ে ও আল্লাহ আল্লাহ এইরাম স্বামীর যেন আরো তিনটে বিয়ে হয় কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কভার খুব সুন্দর করে এটা দেওয়ার পরে চলে এসেছে কভার খুলে দেখে কিসের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওর মধ্যে কভার খুলে দেখে নোকিয়া এগারোশো গাডার মারা বাটনে কাজ করে না লিখা রয়েছে এখন কেমন লাগে এখন তার মানে হলো গতকালকে তুমি যেই ডারা সাজায়া দিয়েছিলা ওইটা আমি ওই যে ঘুমটা বাসর রাতে ঘুমটাটা সরাইলাম সরাই দেখলাম পরিমনির খেলায় মতো লাগে কিন্তু গোসলের পরে সকালবেলা দেখি এইটা মনে করেছিলাম দেখি নোকে এগারোশো তারপরেও গাডার মারা বাটনেও কাজ হচ্ছেন কথা বোঝেননি এরকম ঘটনা ঘটানা আর আগের সময় বিয়ে দিতে গেলে আমার সভাপতি সাহেব মুরব্বী যারা আছেন তারা যে জিজ্ঞাসা করতে নগব মা বলো দেখি তুমি কোরআন পড়তে পারো কিনা বলতো হ্যাঁ পারি তাইলে এই কোরআন এই কোরআনের দুইটা লাইন পড়ে শোনাও বের করে দিয়ে সামনে ধরা হতো নাও দুইটা লাইন পড়ে শোনাও দুইটা লাইন পড়ে শোনাতো গুনগুন করে তারপরে বলতো সুরাইয়াসিন মুখস্থ আছে কিনা আর রহমান পারো কি না এতুল কুরসিটা হবে কিনা জিজ্ঞাসা করা হতো ও মা বলো দেখি নামাজের আর কান আহ্কান কয়টাফ হুজু ভঙ্গের কারণ কয়টা হুজুর ফরজ কয়টা তাই করার বিধান কখন কার্য করা হয় এমনিভাবে জিজ্ঞাসা করা হতো যখন সব প্রশ্নের উত্তর দিতে পারত আমাদের চাচারা বলতেন ঠিক আছে মেয়েটা চেহারা একটু কমা কিন্তু অন্য দিকতে হান্ড্রেডে হান্ড্রেড সুতরাং এই মেয়েটাকে ঘরে নিয়ে যায় জাতের পানি ওই যে নদীর পানি ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো এই বলে মেয়েটারে অ্যাকসেপ্ট করে দিত যে এই বিয়ে দেব আমাদের সন্তানের সাথে আর এখনকার জামা নাই মুরব্বিরা তো দেখতে যাওয়ার সুযোগ নাই আমার ইয়াং যুবকেরা যাবে তরুণ তরুণ কিশোরেরা যাবে আর সাথে নেই ভাবিদেরকে অথবা বন বান্ধবীদেরকে নিয়ে যাই মেয়ে দেখার জন্য যাওয়ার পরে মেয়েটারে জিজ্ঞাসা করে বলে এই তোর ভাবিরে জিগা আমার কয় কই ভাই জিজ্ঞেস করেন আমি অ্যাকশন মেরি কই ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স এখন কত ঠিক না বেঠে টিকটকে ফলোয়ার্স কত ফেসবুকে রিলসে ভিউজ কেমন হয় মনিটাইজেশন কি করা আছে আপনি কি টিকটক করতে পারেন আপনি কি কাপল ভুলাক করতে কাপল ভুলাক বোঝেন না বোঝেন কি না এখন কাপল ভুলাক করা লাগে গদ খালি যেতে হবে গদ খালি যাবে বউ ভিডিও করবে ফোন একটা কোন জায়গায় আছে পকেটে আছে ফোন একটা ধরে স্বামী থাকবে পিছনে বলবে হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদ খালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো এই হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো সব দেখাবো গদখ্যালি এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছো ও মা কবির বিন করেছে হাই কবির এর নাম কি ভুলাক আছে না নাই আল্লাহ বলল ঢিলাঢালা জামা কাপড় পরার জন্য আমার মা বোনেরা পূর্ব কা পড়ে পড়ে আবার कायदा করে টাইট করে মাজাই बांधে যে পাঁচ আর সাইজটা কত জানো মাপ নিতে পারে নাউজুবিল্লাহ বলবেন না এটা টানালুককে দড়ি बांधতি হবে কেজন আমার এটা পুজো দিন মাজাই দড়ি बांधতি হবে কোন দুঃখ কি এই ঠিক বলছিস হুজুর আমার কথা মা না বইলে তো উপায় নেই আইনে তো সেলিব্রেট ঠান্ডা রাখতিরাছিল ওরা এই জন্য গাই বোরখা ওয়ালা মেয়ে আমার পাগল করিয়েছে কারণ তুই যে ভাবে বান্ধিস ওই বান্ধা সাইডে পর্যন্ত তো আমিও তো বলছি সাইডে পর্যন্ত আবার খাতায় লিখতে হবে কে ও অসুবিধা নেই তো ওরা সাইডে পর্যন্ত আমি সে তো আমি বুঝেছি ও তো মাথার মধ্যে আসি এন তো আর সাইল ডাইল তুলবো না এন খালি প্যাকেট নিয়ে যাবে ওকে পকেটে বিড়ি সিগারেট যা আছে দিয়ে দেবে ঠিক না ভাই ঠিক এই আসে না নাই যাদের আসে তারা দেবেন আমরা বেশি নব সমস্যা কি বললাম রাব্বানি ভাই বললো যার যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়েছে দিয়ে আমার লিখে দিয়ে হুজুর আমার তো শেষ সম্বালে দুই প্যাকেট আকিস বিড়ি আজ কিনিলাম খাইলে এইটা নেই আমার হাগাও হবে বলে মনে হয় না তাও আমি দিছি কারণ কি কারণ আপনি বলেছেন যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে আমি দিয়েছি আমার দাবি আছে কি দাবি এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন বুদ্ধি আছে না নাই গুলাম রব্বানী ভাইয়ের ঘটনা আমার না কিন্তু তো এই জন্যে পকেটে যা আছে প্যাকেটে দেবে প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতি কন সাথে যদি ছোটোখাটো লাঠি থাকে তাও নিয়ে রাখতি কন যে দেবে না ছাপাং করি বাড়ি কষি দেবে ওয়াজ শুন ভাই এত টাকা দেয় হুজুর নিয়ে টাকা তো না পাখা ভাই যাও ওই যে টাকা রেডি করে গেছে ও বিড়ি বিড়ি কি ও টাকা তাও ভালো বিড়ির প্যাকেট দেখাচ্ছে ও আমার ভাইরা বিড়ি কি খাওয়া যাবে না খাওয়া যাবে না বিড়ি খাইলে মুখের এত দুর্গন্ধ হয় এত দুর্গন্ধ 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 আমাদের এক সাথ তার এক সাসা বিয়ে করেছে শাশি ওই শাশার ঠোঁটে কোনোদিন কিস করতে দেয় নাই আর নিজেও করে নাই এই নিয়ে ওই আমাদের স্যারের কাছে অভিযোগ করেছে সমবয়সী স্যার বলতেছে ভাতিজা তুই তো আমার সমবয়সী মনের কষ্টের কথা বলি দেখ তোর সাসি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না কয় ঠিক আছে শাশির কি বলবো নাকি কয় একটু বলছেন যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা সরব নেই তুই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি ওই সার আমাদের আকিস কলেজ যেটি স্কুলের টিচার অবসরপ্রাপ্ত বাড়ি হলো বরিশাল বলতেছে কবির ভাই আমার শাশির আমার শাশির যখন আমি লজ্জা ভেঙে বললাম শাশা বিয়ে করেছে চাচা একটু চাই ঠোঁটে কিস করবে করতে দেন না কারণটা কি কয় লজ্জা ভেঙে যখন বলেছে আমি লজ্জা ভেঙে আপনার ওগো ভাতিজা তোমার বলি শোনো তোমার চাচা বিড়ি খেয়ে মুখের দুর্গন্ধ এতটাই করে রেখেছে জবর পাশাই কিস করা যাবে তা ঠোঁটে না আছে না নাই